ওই, এই টেবিলে দুই প্লেট ভাত আর একটা মুরগি লাগা।
টেবিলগুলা ভরুক, তারপর দিতাছি।
টেবিল ভরার লগে খাওনের কি সম্পর্ক?
ভাই, আপনি চুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ, আমি চুতিয়া বাসের হেল্পার।
তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা ভাই। আপনাকে বাসে যখন আমরা উঠি ভাই, সিট পুরা না ভরা পর্যন্ত বাসটা ছাড়েন? আমার এখানে ভাই একই সিস্টেম ভাই, টেবিল পুরাটা ভরবো, তারপর ভাই ভাত পাইবেন।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি আনিস, বাস সিরিয়ালে লাগাইছি। এই শালার পুতেরা, টেবিল ভরবো না তোগো? কতক্ষণ ধরে বইয়া রইছি, খাউন দে। কইতাছি, চিল্লাইতাছি, তোরা হুনস না কানে।
ওই পিচ্চি, পানির বিলটা ভর।
এই শালার পুতেরা, টেবিল ভরবো না তোগো? কতক্ষণ ধরে বইয়া রইছি, খাউন দে। কইতাছি, চিল্লাইতাছি, তোরা হুনস না কানে।
ওই সমোসা বাজারে সময় লাগে কে?
মাদার, আমি ডাকলে কানে হুনস না, এমনি ঠিকই তোকে মুখ কান চলতাছে। এই এদিকে। কি সমস্যা তোকে? 20 মিনিট ধরে বয়ে আছি, কানে হুনস না তোরা? আর তোর ম্যানেজারের কি হইছে? ম্যানেজার কানে কি ঠাডা পড়ছে? ওই কথাই হুনে না। দে খাউন দে রে ভাই, বাস লাগে আইছি সিরিয়ালে।
ভাই, আপনি চুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ, আমি চুতিয়া বাসের হেল্পার। এর লাগি কি ম্যানেজার কানে হুনবো না?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বোঝার কথা। আমরা যখন আপনাকে বাসে উঠি, ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়ায় থাকেন, সিট ভরার আগ পর্যন্ত বইয়েই থাকেন। তখন যখন আমরা আপনার ওস্তাদের উপরে চিল্লাইতে থাকি, গালাগালি করতে থাকি, আপনার ওস্তাদ কানে শুনে? আমার ওস্তাদও একই সিস্টেম, যতক্ষণ পর্যন্ত টেবিল ভরবো না, অতক্ষণ পর্যন্ত ভাতও আইব না, আর অতক্ষণ পর্যন্ত চিল্লাইলেও কোনো কাম হইব না।
ঠিক আছে, তাড়াতাড়ি দে ভাই, ক্ষুধা লাগছে। ভাই, ভাই, কি সমস্যা? অন্যদিকে বল না রে ভাই। ভাই, এদিকে আয়। ওই বেটা, এই টেবিল এত গেঞ্জাম কেরে ভাই? আরো টেবিল খালি আছে না, ওইদিকে বইতে কও করে। দুই সিটে তিনজন করে কি লেগে বইবো?
ভাই, আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, এর লেগে কি দুই সিটে তিনজন করে বইবো?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বোঝার কথা। আপনাকে যখন একই কোম্পানির 300 বাস এক সিরিয়ালে থাকে, আপনারটা যখন আগে পড়ে, ওইটার ভিতরে তো যাইতে যাইতে পড়েন, পিছনেরটির কথা চিন্তা করেন? ভাই, আমার এখানে একই সিস্টেম, এটা পুরাটা হোটেল, এটাও একটা কোম্পানির মতো, কিন্তু বাস যেমন আলাদা আলাদা, টেবিলও ভাই আলাদা আলাদা ভাই। আর একটা টেবিল পুরা না ভরা পর্যন্ত আরেক টেবিলের ভাই অপশন নাই ভাই, এই টেবিলেই যাইতে যাইতে পড়ুন।
ভাই, আমার ভুল হইছে ভাই, আমার মাফ করে দে, খাউনটা দে ভাই, বাসটা সিরিয়ালে খাড়া রইছে।
ঠিক আছে ভাই, আনতাছি। লন ওস্তাদ।
এই মা, এটা কি দিছস তুই? ডাইল ভাজি চাইছি আমি? আমি চাইছি মুরগি।
আরে ওস্তাদ, মুরগি খাইতে হলে তো ওই টেবিলে বইতে হইব।
তাহলে তুই আমারে হলে বইতি, প্রথমে আমি যখন অর্ডার দিছিলাম তখন আমারে কবি না যে ওইটা মুরগির টেবিল?
আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, এর লাগি কি মুরগি চাইলে তুই আমার ডাইল ভাজি দিবি?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা। আমি যখন প্রথম ঢাকায় আইছিলাম, আপনারে জিগাইছিলাম, ভাই, আপনার এই বাসটা কি